Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমি পিঙ্কি। তো দেখো কত মাছ ধরেছে তোমাদের দাদাভাই, জাল ফেলেছে, এক জালেতেই এত মাছ উঠেছে। তো এতগুলি মাছ রাখা হবে না, তোমরা কি ভাবছো এতগুলি মাছ আমরা খাবো? একদমই না। তো যতটা প্রয়োজন ততটা রাখবো, আর বাকিগুলি সব জলে দিয়ে দেবো, মানে পুকুরে দিয়ে দেবো আর কি। তো ওগুলো আরও বড় হবে বা পরে খাওয়া যাবে, ঠিক আছে। তো রেখে তো ওদেরকে ঘরে বালতি বন্ধ করে রেখে তো কোনো লাভ নেই, তাই আর কি আমরা পুকুরেই ছেড়ে দেবো, আবার পরে জাল ফেলা হবে যখন খাওয়া হবে। তো যাই হোক, এই মাছগুলি আমরা এখন যতটা প্রয়োজন ততটা রেখে দিই, বাকিটা এটাও দেখো সবই বাবা পুকুরে দিয়ে দেবে, আবার যখন খাওয়া হবে আর কি তখন তোলা হবে, ঠিক আছে। তো এই দেখো এই মাছটাকেও দেওয়া হচ্ছে। তো কটা মাছ রাখা হয়েছে, বেশি মাছ রাখিনি, তো অল্প কটা রাখা হয়েছে। তো যাই হোক, মাছ হবে, মাছের টক হবে, এই হবে, আর কিছু না। আর আমি বাবা বললো আমি মাছটা কেটে দিচ্ছি, তুমি মাছটা ধুয়ে নাও। তো বাবা মাছটা ভালো কাটতে পারে, তো বাবা আসলে বটিতে ধার নেই, তো সেই জন্য আমার অসুবিধা হয়, সেই জন্য বাবার কেটে অভ্যাস আছে মাছ কেটে ওই বটিতে, সেই কারণেই বাবা ওই বটিতে মাছটা কেটে দিয়েছে। আর মাছগুলিকে ভালো করে ধুয়ে নিলাম।
তো আমি কি করেছি,
তো কি বলতো, মাছগুলিকে পুকুরের জলে কেন ধুয়ে নিচ্ছি, কারণ এখানে জলের বড্ড সমস্যা, তো সেই কারণে পুকুরের জলে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভালো করে দুবার কলের জলে ধুয়ে নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রাখবো, বুঝেছো তো। তো সেই কারণেই তোমরা হয়তো ভাবতে পারো যে পুকুরের জলে মাছ ধুচ্ছি, তো এই পুকুরে আমাদের সেরকম কোনো কাজ করা হয় না, খুবই মানে এই পুকুরটা পরিষ্কার পুকুর, ঠিক আছে। স্নান করা হয় শুধু, আর টুকিটাকি আর কি এসব করা হয়, আর বাসন ধোয়া হয়, তো ওপর দিকেই আমাদের বাসন ধোয়া হয় জল তুলে। তো যাই হোক, আমাদের যাই হোক, দিদি জল চাইলো, দিদিকে জল দিলাম। আর আমি এদিকে মাছগুলিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কই মাছও ধরা হয়েছে, দেখো কই মাছগুলো দেখো তিরিং বিরিং করে লাফাচ্ছে, ধরা মানে ধোয়া যাচ্ছে না এরকম ব্যাপার। দেখো এক্ষুনি আর একটা কই মাছ দেবো, দেখো ধরা যাচ্ছে না, দেখেছো লাফাচ্ছে, এই দেখো দেখো লাফাচ্ছে। তো এই কই মাছটা ঝোলে দিয়ে দেবো, ঠিক আছে। মাছের ঝোল করব আর মাছের টক করব। বাবা বলছে মাছের টক করতে, তো টক করবো আর ঝোল করবো, তোমাদের সবটাই দেখাবো কি করব না করব। তোমাদেরকে যতটা পারি শেয়ার করি। আসলে গ্রামে এলে কী বলো তো, কাজকর্ম করতে হয়, তো তাই ক্যামেরা ধরার একটু অসুবিধা হয়। তাই আমার জায়ের ছেলেটাকে বললাম যে করছি একটু ক্যামেরাটা ফোনটা ধর আর কি, আমি ভিডিওটা করে দিই একটু। তাই ও একটু ধরে দিচ্ছে, বলছে দাও কাকিমা ধরে দিচ্ছি, তো ধুয়ে ধরে দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি আমার মাছ ধোয়া হয়ে গেছে। আর ও বলছে কাকিমা বন্ধ করবো, আমি বলছি যে একটু ধরে রাখ, তারপর আমি বুঝতেই পারছো, 6 মাস একটা গ্যাস ছাড়া মানে কাঠের জালেই রান্না হয়, টুকিটাকি চা টা গ্যাসে হয়, তো হয় নেই বলে সেজন্য বাধ্য হয়ে করলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেলে বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে তারপরে এলাম আবার তোমাদের সঙ্গে একটু সময় কাটাতে, ঠিক আছে? আর দেখো এখানে দেখো, দেখেছো এরকম আর একটা আছে, আর একটা আছে। তো দুটো একই যমজ, ঠিক আছে, ছাগল দুটো। আর এখানে গরুগুলি রাখা আছে, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো? আর এই দেখো এই পুকুরটায় আমরা স্নান করি, কাজকর্ম এই পুকুরেই হয়, ঠিক আছে? আর ওটা তো আমাদের বাড়ি দেখতেই পাচ্ছ। আর এটা আমাদের রান্নাঘর ছিল, এখন আর গোয়াল ঘর হয়ে গেছে, রান্নাঘর নেই। রান্নাটা এখন এখানটা করা হচ্ছে, তোমাদেরকে দেখালাম যে কোথায় রান্নাটা করা হচ্ছে, ঠিক আছে? তো এইটা আমার একটা জায়ের বাড়ি। কি বলতো, গরমে না ভালো লাগছে না, এখানে না ভোল্টেজটা ভীষণ কম, মানে এতটাই কম যে কি বলবো, যে বারে বারে কারেন্ট চলে যাচ্ছে। তারপরে পাখা মানে এমন চলছে যে তিনটে ব্লেড, পাখার যে তিনটে ব্লেড সেটা পুরো দেখা যাচ্ছে, ঠিক আছে? তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো দেখো আমাদের গাছে খেজুর হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো দেখতে পাচ্ছ খেজুর হয়েছে গাছে। এই একটা, এই একটা, এই গাছের খেজুরগুলি না পেকে গেছে, ওই গাছের খেজুরগুলি পাকেনি, দেখে যাও।
তো এই দেখো নিচে পড়েছে, এই দেখো একটা খেজুর পড়েছে, এই দেখো, এই দেখো, দেখো, দেখে যা। তা ভেবেছিলাম এই খেজুরটাকে খাবো, ওই দেখো আবার এক্ষুনি একটা পড়লো, পুকুরে পড়ে গেল। তো ভেবেছিলাম খেজুরটাকে খাবো, জানো তো। তা দেখো খেজুরটাকে খেয়ে ফেলেছে, তা খাওয়া হলো না। তো খেজুরটা খুবই মিষ্টি, কারণ আমার বর একটু আগে খেজুর একটা আকশি বানিয়েছিল, খেজুর পাড়ার একটা আকশি, সেই আকশিটা দিয়ে আর কি মানে এক ঝুড়ি মতন খেজুর পেরেছে। তো সেই খেজুরগুলি কিছুটা খেয়েছি আমি, বেশি খাইনি। তো খুবই মিষ্টি খেজুরগুলি। তো বাকিটা ও বসে বসে খেজুরগুলি খেয়েছে। আর এখন বলছে খেজুর খাওয়ার পর তারপরে প্রায় ঘন্টাখানেক পর ভাত খেয়েছে আর কি। তারপরে এখন বলছে আমাকে যে আমার শরীরটা কেমন লাগছে, ঠিক আছে। তো সেই জন্য আর কি একটা ইনো দিলাম, ইনো খেয়ে ও শুয়ে আছে, আমি একটু বাইরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো, আর ভিডিওটা কি বলতো, তোমাদেরকে দিতে পারছি না কদিন ভিডিওটা, কারণটা এটাই যে ভিডিওটা আমি ভয়েস দিতে পারিনি, সেই কারণে আর কি ভিডিওগুলো দেওয়া হয়নি। তো এখন আমি বসে বসে ভয়েসটা দেবো, দিয়ে ভিডিওটা এডিট করে তারপরে জানি না ভিডিওটা যাবে কি না, কারণ এখানে নেটের ভীষণ প্রবলেম, ভীষণ প্রবলেম, এক হাতে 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 ব্যথা হয়ে যায়, তো নেটের ভীষণ প্রবলেম, ঠিক আছে। তো সেইখানে আর কি ভিডিওটা আর কি দিতে পারছি না। তো যদি পারি আজকে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আজকে বৃহস্পতি, হ্যাঁ শুক্রবার, আজকে শুক্রবার, ঠিক আছে, আজ শুক্রবার, আজকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। যদি না পারি তো কালকে আমি চেষ্টা করবো অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেওয়া, কারণ ভিডিওটা এডিট করার পর, ভিডিওটা ডাউনলোড করার পর, আমাকে আবার ভিডিওটা আপলোড করার পর আমাকে প্রাইভেটে রাখতে হয়, তো তারপরে তো পাবলিক করতে হয়, তো সময় লাগে একটু প্রাইভেটে রেখে তারপর সময়টা লাগে, তো সেই কারণে আর কি ভিডিওটা আর কি দেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো আমার এখনও ভিডিও এডিট করা হয়নি, এডিট হয়ে গেছে, ভয়েস ওভার করা হয়নি, ঠিক আছে। তো ভয়েসটা দিয়ে দিই, তারপরে যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর যদি ভালো লেগে থাকে আমাকে তোমাদের বন্ধু হিসাবে বলো, যাই হিসাবে বলো, তো বন্ধু হিসাবেও বলতে পারো, দিদি হিসাবেও বলতে পারো, বৌদি হিসাবেও বলতে পারো, তো তোমাদের যেটা ইচ্ছা সেটাই বলতে পারো, বা মেয়ে হিসাবে। অনেকেই আছে, অনেকেই আমার ভিডিওটা দেখছো, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি যে কটা ভিডিও ছাড়বো নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের কোনো নতুন ভিডিওতে বা ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট বললাম না, কারণ এখন দুপুরবেলা, তো সেই কারণে তোমাদেরকে গুড নাইটটা আর কি বলা হলো না, বাবা ডাকছে ওদিকে, ঠিক আছে। তো টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।